হে বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily Vlogs তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটা vlog নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এবছরের শেষ পিকনিকের video. অনেক দিন হয়ে গেল, সময় হয়ে উঠছে না, তাই দিতেও পারছি না। তো শীত তো নেই বললেই চলে, এখন ফেব্রুয়ারি মাস, কিন্তু শীত নেই। আর এরপরে যদি আমি শীতের পিকনিকের video পরে দিয়ে থাকি, মানে গরমে দিয়ে থাকি, তো সেটা কোনোভাবেই মানানসই হবে না। তো আজকে সময় করে নিয়েছি, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো প্রথম পিকনিক তো করেছিলাম বাড়ির সকলের সাথে, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর এটা হচ্ছে আমাদের বান্ধবীদের পিকনিক, যেটা প্রতি বছর করে থাকি আর প্রতি বছরই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তোমরা অনেক ভালোবাসা দিয়ে থাকো, তাই আশা করবো এটাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। তো প্রতি বছর যেটা হয়ে থাকে, পিকনিকের আগের দিন আমরা বান্ধবীরা মিলে বাজার করতে যাই। তো এবছরও গিয়েছিলাম আমি, দেবু আর উপ। সন্ধি বা সতর সময় হয়ে ওঠেনি এবছর, ওদের একটু পার্সোনাল কাজ ছিল, সেই কারণে ওরা আসতে পারেনি। আমরা তিনজনে মিলে গিয়েছিলাম বাজার করতে। তো বাজার করতে গিয়ে যেটা আমরা মানে যে আলোচনা নিয়ে বসেছিলাম, প্ল্যাটফর্মেই বসে গিয়েছিলাম আলোচনা করতে, সেটা হচ্ছে আমাদের পিকনিকের টাকার পরিমাণটা কমে গেছিলো। কারণ হচ্ছে লোক সংখ্যা কমে গিয়েছিলো, মানে বুঝতেই পারছো টাকার পরিমাণটাও কমে যাবে। তো সেটা নিয়ে একটু হিসাব নিকাশ করছিলাম। সেই সময় আমি একটু ওই আমাদের গোবরডাঙ্গা প্ল্যাটফর্মটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম সোজা বাজার করতে। সমস্ত রকম সবজি বাজার দিয়ে মুদি বাজার, যা যা দরকার আর কি কালকের পিকনিকের জন্য, তো সমস্ত কিছু বাজারঘাট করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম দেবুদের বাড়িতে। তার কারণটা হচ্ছে আমাদের বান্ধবীদের না দেখা হয়ই না, আর এই বিয়ে হয়ে যাওয়ার পরে না আরোই যেন সময় হয়ে ওঠে না, কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না। আর উপর সাথে তো আমার বিশেষ করে দেখা হয়ই না বলতে গেলে। তো অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে, অনেকটা গল্প করেছি, সময় ছিল হাতে। তারপরে সেখান থেকে আমাদের বাড়িতে আসলাম সবাই মিলে, বাজারঘাটগুলো নিয়ে আসতে হবে। আমাদের বাড়িতে যেহেতু পিকনিকটা হয়, এবছরও সেম আমাদের বাড়িতেই হবে। তো বাড়ি এসে আমার পাপাকেও একটু দেখিয়ে দিলাম, আর কটা বাজে ঘড়িতে সেটাও একটু দেখিয়ে দিলাম। যাই হোক, এখনকার মতন তো হয়ে গেল বাজারঘাট, কালকের জন্য আবার প্রস্তুতি নিতে হবে, সকাল সকাল উঠতে হবে। সকাল হয়ে গিয়েছে, আর সকাল হয়ে যাওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম, কারণ বান্ধবীরা আসবে, এক্সাইটেড আছি ভীষণই। পিকনিক অনেকদিন পর বান্ধবীদের আবার সেই একসাথে হওয়া, আনন্দ মজা, খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো এবছরে মেন রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছিল উপমা আর দেবু। আর এবছর প্রথম আমাদের মেনুতে থাকছে বিরিয়ানি। হ্যাঁ, আমরা প্রতি বছরই না ওই ফ্রাইড রাইস, চিকেন, তারপর এইসবই রান্না করে থাকি। তো এবছর বলেছিলাম একটু অন্য রান্না হবে, তো বিরিয়ানি রান্না হচ্ছে, আর এইটা রান্না করবে উপমা। আর চিকেন কষা থাকছে অবশ্যই তার সাথে, সেটা করবে দেবু, কারণ দেবু চিকেন কষাটা বরাবরই দারুণ করে। আর সকালে টিফিনে ছিল আমাদের পরোটা, গোবরডাঙ্গা 3 নম্বর প্ল্যাটফর্মের পরোটা, যেটা আমি বাড়িতে গেলে খাবোই খাবো।
ভীষণ মিস করি এটা যদি না খাই। তো সেই পরোটাটাই আমাদের সকালবেলা টিফিনে ছিল। তো সবার প্রথমে উপমা এসেছিলো, তারপর দেবু এসেছিলো, আমরা খাওয়া দাওয়া করলাম, সকালে টিফিন করলাম। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার বাড়ির লোকজনকে তো নিয়েই ছিলাম, মানে আমার দিদি, মাম্মা, বাবা মা। দাদা এই বছরে থাকতে পারেনি, কারণ দাদার কাজ ছিল, ও থাকতে পারেনি পিকনিকে। তো আমরা এই কজন মিলেই পিকনিকটা করেছিলাম। তো যেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা সবাই কাজে লেগে পড়েছিলাম। তারপরে এক এক করে সন্ধি আসলো, সতু আসলো, ওরাও এসে টিফিন করে কাজে হাত দিয়েছিল। তো এবার যেটা কি হয়েছে, আমরা এবার আমাদের পিকনিকে কোনো গানের ব্যবস্থা রাখিনি। তার কারণ হচ্ছে একটাই, জানো তো কি হয়, প্রতি বছর ওই গানের সাথে নাচতে নাচতে না আমাদের বান্ধবীদের আর সময় হয় না একটু গল্প করা, নিজেদের মতন করে সময় কাটানোর। এই রান্না করতে সময় চলে যায়, জানোই পিকনিকের রান্না একটু তো দেরি হয়, সবাই আসবে, এক জায়গায় হবে, কোটা কাটা ধোয়া পাগলা সব থাকে। তারপর রান্না করে খেতে খেতে ওই নাচ গান করতে করতে আর সত্যি গল্প করার সময় হয়ে ওঠে না, কারণ সবারই বাড়ি যাওয়ার তাড়া থাকে। তো এবছর আমরা ভেবে নিয়েছিলাম গান থাকুক বা না থাকুক আমাদের গল্পটা হওয়া চাই, কারণ অনেক দিন পর সকলে দেখা করব। আর মোটামুটি আমাদের বান্ধবীদের এখন সবারই বিয়ে হয়ে গেছে, একমাত্র দেবু বাদে। তো আরও দুটো বান্ধবী করার কথা ছিল, কিন্তু ওদের শেষে ওই হলো, হয়ে উঠলো না, ওই যে বলে সময়ের অভাব, তো ওদের হয়ে উঠলো না। যাই হোক, আমরা কিন্তু এবছর সত্যি খুব আনন্দ করেছি, মজা করেছি, প্রচুর গল্প করেছি, যেটা অন্যবার করতে পারি না। তো আমাদের ওই ব্লুটুথ মানে গানের যে ব্যবস্থা, ওতেই একটু টুংটুং করে গান বাজছিল, তাতেই একটু নাচানাচি হচ্ছিল আর হচ্ছিল গল্প, তার সাথে ভালো রান্না। তো আমি কিন্তু ক্যামেরা ধরেছিলাম, এখানে মোটামুটি এখন সকলেই video বানায়। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু এখন একটু ফেসবুকেও টুকটাক কাজ করছি, টুকটাক বলতে প্রায়ই মানে প্রতিদিনই কাজ করছি, তো সেটাও তোমরা একটু ফলো করতে পারো। পাপিয়া দাস এই প্রোফাইলে আছে, এই নামের প্রোফাইল আমার ফেসবুকে, তো সেটাও তোমরা চাইলে দেখতে পারো। সেখানেও আমি আমার দৈনন্দিন জীবনে টুকিটাকি দিয়ে থাকি। তো এই যে আমার পাপা চলে আসলো, পাপাকেও একটু দেখিয়ে দিলাম। পাপাকে খুব একটা উপরে আনিনি, কারণ আগুন, বটি, ছুরি এগুলো ছিল, তো সেই কারণে পাপাকে আর উপরে আনিনি। মা একটুখানি সময়ের জন্য নিয়ে আসলো যে সবাই উপরে কি করছে একটু দেখানোর জন্য, তারপরে মা নিয়ে চলে গেছিলো। আর এই দেখো, সব কাজ তো পিছনে আমি কিন্তু অনেকগুলো কাজ করেছি, কিন্তু সেগুলো তো আর ক্যামেরায় তোলা হয়নি, যেহেতু আমি ক্যামেরাও করছিলাম, মানে video করছিলাম আর কি। তো যখন আমি আটা মাখছিলাম তখন সন্ধিকে বললাম, ভাই আমায় একটা তো video করে দে, তোদের তো সব video করে দিলাম, আমায় একটা, আমি কিছু কাজ করছি সেটা তো দেখাবো। তো যখন আটা মাখছিলাম, মানে ওই বিরিয়ানির হাঁড়িতে দেওয়ার জন্য, সেই আটা যখন মাখছিলাম তখন একটা video বানিয়ে দিয়েছিল। তো যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের রান্নার প্রায় শেষ বলতে গেলে, কিছু বাকি আছে, সেটা হলে আমরা খেতে বসবো। তো বিরিয়ানির চাল তো আমাদের আগে রান্না, মানে ভাত তার আগে রান্না হয়ে গিয়েছে। তারপরে বিরিয়ানির মাটন, হ্যাঁ এবারে আমাদের রান্না হচ্ছে মাটন বিরিয়ানি, আর তার সাথে ঝাল ঝাল চিকেন কষা। মাটনটা একদম কষিয়ে নামানো হয়ে গেছে, এখন শুধুমাত্র প্রস্তুতি চলছে যেটা দমে বসানো হবে, একেবারে কমপ্লিট হয়ে গেলে দমে বসানো হবে। আর এইদিকে যখন এইগুলো তৈরি করা হচ্ছে, তার সেই সময় দেবু বসিয়ে দিয়েছিল চিকেন কষা রান্না, আর চাটনি পাঁপড়টা এবার দিদি করে দিয়েছে।
তো মোটামুটি সবাই মিলে ঝিলে রান্না করেছি, কোটাকাটা করেছি, ধোয়া পাগলা করেছি, গল্প করেছি। তো এদিকে রান্না কমপ্লিট, দমে বসানো হয়ে গিয়েছে। আর চিকেনও রান্না হয়ে গিয়েছে। চিকেন, চাটনি, পাঁপড় আমাদের সমস্ত কিছু ভাগে ভাগে করা হয়ে গিয়েছে। শুধুমাত্র রসগোল্লাটা যখন আমরা খেয়েছি তখনই বের করেছিলাম, ফ্রিজে ছিল, তো সেটার আর video করা হয়নি। তো এবার আমাদের মেনুতে কী কী ছিল বলে দিই। এবার আমাদের মেনুতে ছিল মাটন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সাথে স্যালাড। আর সকালবেলা ছিল পরোটা, সাথে আলুর তরকারি। খুব ভালো রান্না করেছে, বিশ্বাস করবে না, এত সুস্বাদু হয়েছে, যেমন বিরিয়ানি তেমন চিকেন কষা। আর মাটনটা এত সুন্দর গলে গিয়েছিল, তেমন আলু। আর আমাদের কিন্তু মাটন বিরিয়ানিতে শুধু মাটন ছিল না, সাথে একটা করে ডিমও ছিল আর বড় সাইজ আলুও ছিল। তো এই সমস্ত কিছু করার পরে খাওয়া দাওয়া তো পেট ভরে চুক্তি করে খেয়েছি সবাই, খুব আনন্দ করেছি। সত্যি বলছি রান্না অসাধারণ হয়েছে। তারপরে আমরা অনেকক্ষণ ধরে গল্প করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু কি করতে হবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর অবশ্যই করে শেয়ার করবে। দেখা হবে অবশ্যই তোমাদের সাথে পরের ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি সরে যাই, এই পাশে আসি, তোরা কর। তোমার বাবা একটা থালা আনতে পারছিস তো। রাইস দেখ কোনটায় দেবো।
এখানে সব
এই যে এই যে এই যে।
এখন বাজে 4:08, মানে 4:10 ধরে নাও। আমরা সব খেতে বসেছি। ওই যে একটু তাকা দিদি, মাম্মা, দিদি তাকাচ্ছে না।
তাকানোর আর সামর্থ্য নেই।
হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়েছে। বাসনপত্র সেরকমই আছে, এখন ওরা খেয়ে নি, প্রচণ্ড খিদে। খাওয়া শুরু করে দিয়েছি, তারপর মনে পড়েছে video করিনি। এই যে দারুণ টেস্ট হয়েছে খেতে।
টাটা।
হ্যাঁ, আমাদের পিকনিক গল্প সব
টাটা, আমাদের পিকনিক
টাটা,
কমপ্লিট।
শেষ।
আর পারছি না।
হাই, আমাদের পিকনিক শেষ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের, হ্যাঁ, এবছরের মতন
শেষ,
এবছরের
আবার কমপ্লিট,
পুরো শেষ।
মতো শেষ।
আবার পরের বছর।
আর একটা তো, আর একটা বাড়ি চলে গেছে আপাতত।
শেষ। হ্যাঁ, আর একটা চলে গেছে বাড়ি।
ও চলে গেছে।
আমাকে দেখা যাচ্ছে তো বন্ধুরা?
তো আমাদের অবস্থা খুব খারাপ এখন। এই যে সবাই চলে যাচ্ছে এখন, ওই যে সবাই চলে যাচ্ছে এখন।
এ লা লা লা, এ লা লা লা, এ লা লা লা।
হয়ে গেল picnic, আনন্দ সব কমপ্লিট।
Tata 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 tata. খালি হাঁড়িটা দেখি তো।
হ্যাঁ, এই যে খালি হাড়ি আমাদের এখন যাচ্ছে, আবার ফেরত যাচ্ছে।
আমাদের মাসিমণি নিয়ে যাচ্ছে, কাজের মাসি।
দেখ রান্নাও করেছে, আবার হাঁড়ি কুড়িও নিয়ে যাচ্ছে। দাঁড়া,
আমাদের মাসিকে আমরা কোথা থেকে ভাড়া করেছি?
এই মাসির টাকা দিলি না তো?
কোন মাসির টাকা দিলাম?
মাসি রান্না করেছে, মাসির টাকা দিলি না তো ভাই ও এসে গেছে।
ও বাবা, ওই তো ভাই এসে গেছে।
ও তুই এটা? ও বাবা, এটা তুই উঠেছে।
Yes, tata
এই বেরিয়ে গেলাম, tata.
Tata
tata tata.
দিদি আসছি।
টাটা, আবার কবে দেখা হবে জানি না। টাটা।